কোন তেল দিয়ে রান্না করা যায় না, এই প্রশ্নের উত্তর আজকে যে দিতে পারবে তাকে আজকে দেওয়া হবে দশ হাজার টাকা। আপনি পারবেন?
ইনশাল্লাহ পারবো।
আপনার নাম?
কোন তেল দিয়ে রান্না করা যায় না?
হ্যাঁ, আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারেন কমেন্ট সেকশনে দ্রুত উত্তর দিয়ে জানান, আর উত্তর জানানোর আগে কষ্ট করে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন।
মাথার উপরে কোন পানি থাকে?
বললি হলো।
ডাব থাকে।
ডাব? ডাব কেন?
ভিতর যে পানি থাকে এটা মাথার উপর থাকে।
মাথার উপরে কিভাবে থাকে? ওটা তো গাছে থাকে।
গাছে থাকে, আমরা নিচে থাকি, তাই মাথার উপরে থাকে।
তাই আপুর কাছে কি হতে পারে?
ডাব।
আমি বলছি মাথার উপরে কোন পানি থাকে?
ডাবের পানি, কারণ ডাব গাছের উপরে থাকে, আমরা নিচে থাকি, এটা তো মাথার উপরেই থাকে।
নলেজ দেখছেন।
নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল, চল্লিশ টাকা খরচ করলো, তাহলে আর কত টাকা রইলো?
নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল, চল্লিশ টাকা খরচ করলো, তাহলে আর উনষাট টাকা থাকবে।
ওরে বাবা, কি কয় শুনছ?
উনষাট টাকা থাকবে কেন?
আমি বলুম না, আমার শরম করে।